পড়তে পড়তে আর ভালো লাগছে না, তাই পড়ার মাঝে আমি অর্ডার করে দিয়েছিলাম একটা পার্সেল। আর এই পার্সেলও আবার রিসিভ হয়েছে এই পড়ার মাঝে। তো ভাবলাম পড়ার মাঝেই আমি আনবক্সিং করে দিই। তো চলো দেখা যাক পার্সেলে কী আছে। তো আমি খুবই এক্সাইটেড, কারণ পার্সেলটায় একটা ওয়াচ আছে, কিন্তু ওয়াচটা যে এত খারাপ আসবে, মানে বলে না যে সামনেই যত ভালো হোক না কেন ভেতরে গন্ডগোল আছে ওই রকম টাইপের। সামনে কিন্তু ডিজাইন কেন খুবই ভালো, খুবই ভালো, তোমাদের মানে পছন্দ হয়ে যাবে, আমারও বেশ ভালো লেগেছিলো। কিন্তু এর যে কী বলবো, একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে দেখো এই যে এরকম নীল কালারের লাইট জ্বলে উঠলো, আমি ভাবলাম এটা মনে হয় স্ক্রিন টাচ টাইপের, তো কিন্তু না, এতে কোনো টাইম সেট করার কিচ্ছু নেই। আমি যে এটা টাইম সেট করব, দেখো এখন বাজে ছটা তিন, আমি হয়তো উল্টো দিক দিয়ে পড়েছি বলে তোমাকে মনে হচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু আমি এটা পার্সেলটা আনবক্সিং করছিলাম তখন বেজেছিল হয়তো চারটা, কিন্তু আমি কিছুতেই আমি টাইম ঠিক করতে পারলাম না। হাতে কিন্তু বেশ মানিয়েছিল, তাও ভাবলাম টাইম যখন ঠিক করতে পারছি না আমি নিয়ে কী করবো বলো, তারপর এটাকে রিটার্ন করতে হবে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ বলো, আর প্লিজ এই ঘড়িটা কেউ নিও না, হয়তো স্টাইলের জন্য ভালো, এমনি ভালো না।